নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। Jhuma ji sorts চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো তোমরা আগের একটি ভিডিও পার্ট 1-এ দেখেছিলে 2025 সালের ডায়মন্ড হারবারের দুর্গাপুজোর একটি ভিডিও। তো আমি এখন পার্ট 2 নিয়ে চলে এলাম। 2025 সালে ডায়মন্ড হারবারের আরও কিছু ঠাকুরের ভিডিও রয়েছে এখানে, ঠাকুর এবং প্যান্ডেল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, যেটা পার্ট 1-এ সমস্তটা শেয়ার করা সম্ভব হয়নি, তো তাই জন্য আমি আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে পুরো রাস্তাটা, আর এই ঠাকুরটাও খুব সুন্দর করেছে। এখানে সাইডে স্টেজ হয়েছে, স্টেজে অনেক প্রোগ্রামও হয়েছে আর কি। তো দেখতেই পাচ্ছ ঠাকুরটা দেখার জন্য লাইন দিয়ে প্রচুর ভিড়। আমি আর ভিতরে ঢুকিনি। আর পাশে কত দোকান দিয়েছে, জিলিপি, গজা, প্রচুর দোকান দেখতেই পাচ্ছ। মানে একদম লাইনটা একেবারেই কিন্তু লাইটিংয়ে ভরিয়ে দিয়েছে সারা পুরো রাস্তাটা। সারা রাস্তায় এরকম লাইটিং, মানুষের ভিড়, এবং মানুষ কিন্তু এই ভিড়ের মধ্যেও যাচ্ছে ঠাকুরকে দেখতে। আর লাইটিংয়ে তো ভরিয়ে দিয়েছে সারা রাস্তা। এখানে অনেক ঠাকুর রয়েছে, সব ঠাকুরই তোমাদেরকে আমি দেখাবো। ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা কেউ স্কিপ করো না, অবশ্যই করে কিন্তু স্কিপ না করলে তোমরা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই সম্পূর্ণ ঠাকুর এবং প্যান্ডেল সবটাই তোমরা দেখতে পাবে। দেখতেই পাচ্ছ আমি এখন আছি হাই স্কুলের রোডে। অনেকেই জানো, যারা চেনো জায়গাটা অবশ্যই বুঝতে পারছো এই জায়গাটা কোথায়। এটা ডায়মন্ড হারবারের হাই স্কুল রোড। এখানেই একটি ঠাকুর দেখতে এলাম। তো এই ঠাকুরটা কেমন হয়েছে তোমাদের সাথে সাথে আমিও দেখব, তো তোমরাও দেখতে থাকো। কত ভিড় দেখতেই পাচ্ছ, এখানে প্রচুর ভিড়, লোকজন মানে জড়ো হয়ে আছে প্রচুর। আর এদিকে দেখো গাছের ওপরে লাইটিং করেছে কি সুন্দর, প্রজাপতি আর ফুলের। তো তারপরে কিন্তু মেন গেট, তো মেন গেট দিয়ে আমি ঢুকে যাচ্ছি। আর এই যে সাইডে অনেক দোকান, প্রচুর দোকান, যে সমস্ত দোকান মেলায় বসে সেরকম যেন মেলা হচ্ছে। এদিকে অর্কেস্ট্রা করা হয়েছে। আর এদিকে দেখো প্যান্ডেলটা কত সুন্দর। চলো তো দেখা যাক, ভিতরে যাওয়া যাক, কেমন প্যান্ডেলটা অবশ্যই দেখা যাক। তো দেখতেই পাচ্ছ বাইরেটা এত সুন্দর, এবং ভিতরটা কেমন সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিতরটা দেখতে পাচ্ছ কত কারুকার্য করা, কত সুন্দর করে অনেক কিছু ছবি, অনেক কিছু সুন্দর শিল্প, যেটা আমরা দেখতে পাচ্ছি মণ্ডপের ভিতরে ঢুকে। আর ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। এখন সন্ধ্যা আরতি হচ্ছে, সেই সময়টাতে আমরা গিয়েছিলাম। এই যে পঞ্চপ্রদীপের যে আগুনের যেটা আমরা নিয়ে নিচ্ছি তাপ, আর এখানে আরতি হচ্ছে, সেই সময়টায় আমরা গিয়েছি। ঢাক বাজছে এবং যে ব্রাহ্মণ, যে পুরোহিত, সে কিন্তু মানে তিনি কিন্তু নাচছেন। তোমরা দেখতেই পাচ্ছ তিনি নেচে নেচে কিন্তু ঠাকুরকে বরণ করে নিচ্ছেন। আর এদিকে কত লোক এসেছে আর আরতি হচ্ছে, তাই দেখে কিন্তু সবাই থেমে গেছে, এখান থেকে আর কেউ যায়নি। আমরা বেশ কিছুক্ষণ এই আরতি দেখার জন্য থেমে গেছিলাম, আর অন্য কোনো মণ্ডপে অন্য কোনো ঠাকুর দেখতে আর যাইনি, এখানে অনেকক্ষণ ছিলাম। তোমাদের পুরো প্যান্ডেলটা দেখাচ্ছি কত সুন্দর করেছে। তো দেখতে পাচ্ছ ঠাকুরের মুখটা আমি একদম সামনে থেকে মানে করার চেষ্টা করেছি ভিডিওটা। তো খুব ভালোভাবে ওঠেনি, কিন্তু সামনের দিক থেকে করারই চেষ্টা করেছি। অনেক লোক মানে ভিডিও করছে, যারা প্রচুর লোক রয়েছে তারা কিন্তু ভিডিও করছে। এদিকে দেখো ঠাকুরমশাই কিন্তু এটা ওটা নিয়ে কিন্তু মানে দেখতেই পাচ্ছ কিভাবে নাচ করে করে আরতি করছে। সন্ধ্যা আরতি কিন্তু এরকম সুন্দর হয়। যাই হোক, একটা ভালো সময় আমরা মণ্ডপে ঢুকেছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে তো পুজোর কাজ চলছে। এদিকে সাইডে একজন রয়েছে যিনি কিন্তু ঠাকুরমশাইকে এটা ওটা এনে দিতে সাহায্য করছে। আর এই ঠাকুরটা খুব সুন্দর হয়েছে আমাদের ডায়মন্ড হারবারের এই যে ঠাকুরটা খুবই ভালো হয়েছে। যাই হোক, ঠাকুরমশাই তো আরতি নিজের মতো করেই যাচ্ছেন। এদিকে যারা ঢাক বাজাচ্ছে তারা কিন্তু নিজেদের মতো নেচেই যাচ্ছে। সাইডে কিন্তু প্রচুর লোক রয়েছে যারা এই ঢাক বাজছে, মানে ঢাক এবং যে তাসা ব্যঞ্জন সেট সেটা বাজছে এবং সবাই কিন্তু সেখানে নাচছে, সবাই কিন্তু নাচছে। তো তোমরা দেখতেই পেলে। তো তারপরে আমি কিন্তু বেরিয়ে এলাম কিছুক্ষণ থাকার পরে। আর এদিকে দেখো অর্কেস্ট্রা করেছে, যেটা তোমাদেরকে দেখালাম আসার সময়। এবং দেখতে পাচ্ছ প্যান্ডেল থেকে বেরিয়ে যাচ্ছি, আবার অন্য একটা প্যান্ডেলে যেতে হবে, তো সেই কারণে বেরিয়ে এলাম। তো দেখতেই পাচ্ছ আর একটা প্যান্ডেলে চলে যাচ্ছি। তো এটা ডায়মন্ড হারবার ব্রিজ নতুন যে হয়েছে সেটাই। ওদিকে আরও দুটো ব্রিজ রয়েছে, সমস্ত ব্রিজে এরকম লাইটিং দিয়ে সাজিয়ে তুলেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি ডায়মন্ড হারবারে যে যে নতুন পোলের বীজ হয়েছে সেখান থেকে চলে এলাম একদম সাইড থেকে পাস করেই। তো দেখতে পাচ্ছ এখানেও একটা ঠাকুর রয়েছে, সেটাই তোমাদেরকে দেখাই। দেখো প্যান্ডেলটা এটা ছিল আর ঠাকুরটা ছিল এটা। আর দেখতেই পাচ্ছ সবাই এখানে নাচছে নাচছে বক্স বাজিয়ে। আর একটা ঠাকুর দেখাই, এটা খুব সুন্দর করেছে, এই ঠাকুরটাও বেশ ভালো। তারপর আমি আরও একটু চলে গেলাম, গিয়ে দেখতে পাচ্ছি নয়াপাড়ায় চলে এলাম। এটা ডায়মন্ড হারবার নয়াপাড়া। এখানকার ঠাকুরটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে কত সুন্দর। এটা খেজুরের কাঁটা, মানে খেজুর গাছ দিয়ে করেছে সম্পূর্ণ ঠাকুর, এবং ভিতরে যে ঠাকুর রয়েছে সেটা তো করেইছে, তার উপর বাইরের প্যান্ডেলটাও খেজুর গাছের কাজ যে এটা দেখতেই পাচ্ছ খেজুর গাছ দিয়ে করেছে। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে আমাদের এখানে। তবে জানি না এটা ফার্স্ট হবে কি না, কোন ঠাকুর ফার্স্ট হবে সেটা এখনও বলা যাচ্ছে না, পরে সেটা জানিয়ে দেবে, অবশ্যই তোমাদেরকে সেটা জানিয়ে দেবো আমি। দেখতেই পাচ্ছ বাইরে থেকে খেজুর গাছটাকে দেখতে পাওয়া গেল। এবার ভিতরে দেখি ঠাকুরটা কেমন, তোমরাও দেখতে থাকো, মিস করো না ঠাকুরটা কেমন। তো দেখো ঠাকুরটা ফাইনালি দেখা গেল, ঠাকুরটা কীরকম লাগছে তোমরা কিন্তু দেখো ভালো করে। আর ঝাড়বাতিটা খুব সুন্দর, আর দেওয়ালের কাজগুলো খুব সুন্দর করা, আর ঠাকুরটা খুব সুন্দর, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। ঠাকুরটা সম্পূর্ণ খেজুর গাছ দিয়ে করা হয়েছে, সম্পূর্ণ খেজুর গাছ। ঠাকুরটা সম্পূর্ণ খেজুর গাছ, আর সাইডে যা কারুকার্য করা হয়েছে সমস্ত কিছুই খেজুর গাছ দিয়ে করা হয়েছে। তো এই ঠাকুরটা বেশ ভালো লাগলো, এটা দেখে নিলাম। আর তারপরে কিন্তু মানে এখানে তো প্রচুর ভিড়, ভিড়ের কারণে অত্যাধিক গরম, তো যদিও এখানে একটু ফাঁকা ছিল তাও কিন্তু গরম হচ্ছিল খুব। ঠাকুরটাকে তোমরা দেখতে পেয়েছো নিশ্চয়ই, কেমন লাগছে অবশ্যই দেখো তোমরা। আর ঠাকুরটা আমার নিজেরও খুব পছন্দ হয়েছিল। তো যাই হোক, ঠাকুর তো দেখে নিয়েছি এই ঠাকুরটা। আরও অন্য প্যান্ডেলে যেতে হবে সেখানে ঠাকুর দেখতে, তাই জন্য আমি কিন্তু বেরিয়ে যাব। এবার কিন্তু আমি বেরিয়ে যাব, ঠাকুর কিন্তু দেখা হয়ে গেল। তো একটু জলও খেয়ে নিলাম, অনেকক্ষণ ধরে আমি ঠাকুর দেখছি তো জল তেষ্টাও পেয়েছিল। যাই হোক, এখানে দেখো বাইরেটা রামপ্রসাদ আর এই যে শিব মন্দির। তো এবারে দেখো আমি আরেকটি জায়গায় চলে যাব, এটা হচ্ছে শিবালয়, ডায়মন্ড হারবার শিবালয়ের জায়গা। তো শিবালয় যেখানটা সেখানে চলে এলাম, যা ডায়মন্ড হারবার শিবালয় ঠাকুরটা এবার আমি দেখতে এসেছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রচুর মেলার মতো বলছিলাম একটু আগে, মেলার মতো বসেছে দোকানপাট এবং মেলার মতো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু মেলার মতো আয়োজন, দোকান তো প্রচুর বসেছে অঢেল। আর ঠাকুরটা একবার দেখে নাও তোমরা কত সুন্দর লাগছে ঠাকুরকে। প্রত্যেকটা ঠাকুরই অসম্ভব সুন্দর করেছে এবং ঠাকুর তো কখনোই খারাপ হয় না, মানে ঠাকুর সবসময় সুন্দর হয়। তো যাই হোক, কত সুন্দর ঠাকুরগুলো, আমি তো দেখেই মানে খুব ভালো লাগলো।
বেশ ভালো করেছে ঠাকুর। আমাদের প্রত্যেক বছর শিবালয়, নাইয়াপাড়া হাই স্কুল ওই সমস্ত ঠাকুর কিন্তু খুব ভালো করে, আর ফার্স্ট সেকেন্ড থার্ড কিন্তু এদের মধ্যেই হয়। এবছর কে ফার্স্ট, মানে কোন ঠাকুর ফার্স্ট হবে বা সেকেন্ড হবে কি আছে জানি না, এখনও সেই ঘোষণা করে দেয়নি। তো যাই হোক, প্রত্যেকটা ঠাকুরই কিন্তু অতুলনীয়, কারোর সঙ্গে কোনো ঠাকুরই খারাপ নয়, সব ঠাকুরই ভীষণ সুন্দর করেছে। আর এটা চলে এলাম এখানে একটা ঠাকুর দেখতে চলে এলাম, দেখলাম একটা ঠাকুর উঠেছে। তো এই ঠাকুরটা দেখার পরেই কিন্তু আমি চলে এসেছিলাম নিউ টাউনে। তো নিউ টাউনে এসে দেখছি যে কত সুন্দর করে প্যান্ডেলটা করেছে, ভীষণ সুন্দর। এদিকে ঠাকুর রয়েছে আর এইদিকে প্যান্ডেলটা তো খুব সুন্দর। কত লোক এই নিউ টাউনে দেখতেই পাচ্ছ, নিউ টাউনে ঠাকুর দেখার জন্য। আর আমি তো ঠাকুর দেখে নিলাম, এবার আমি প্যান্ডেলটাও একটু ভালো করে ঘুরে ঘুরে দেখেছি। তারপর লাইটিংগুলো সাইডে খুব সুন্দর, আর লাস্ট পাশে কিন্তু অর্কেস্ট্রা ফাংশান চলছিল, তো সেটা আর তুলিনি, কিন্তু ওদিকে ফাংশান চলছিল, খুব সুন্দর লাইটিং দিয়ে গোটা শহর পুরো সেজে উঠেছে। আর এই দেখো নৌকা করেছে, তো এখানে একটা নৌকা, অরিজিনাল নৌকা এটা, তো প্যান্ডেলের নৌকা করেছে। আর তার মানে একটা মানে ছবি এখানে তুলে ধরার চেষ্টা হয়েছে। সেটা হচ্ছে যে জেলেরা যেভাবে মাছ ধরে, এই যে ইলিশ মাছ বিক্রি করে, সেরকম একটা থিম এখানে তুলে ধরা হয়েছে। এই থিমটা আমি এখানে দেখলাম, বেশ ভালো লাগলো। তো তারপর দেখো আমি বেরিয়ে যাচ্ছি এই মণ্ডপ থেকেও, দেখতে পাচ্ছ কত কত ঠাকুর, এত ঠাকুর দেখে শেষ করা কখনো সম্ভব নয়, কিন্তু আমি চেষ্টা করছি তোমাদেরকে এই পার্টে পার্টে ভিডিওগুলো দেওয়ার। তো যাই হোক, এই ঠাকুরটাও কিন্তু দেখা হয়ে গেছে, আমি এবার চলে যাচ্ছি। কোনো একটা ভিডিওতে বা কখনোই দেওয়া সম্ভব হয় না, এত ভিডিও এত ঠাকুর কখনোই দেওয়া সম্ভব হয় না। তাও এই ভিডিওটা একটু বড় হয়েছে, কিন্তু আশা করছি সবাই ভিডিওটা দেখবে। একটু বড় হয়েছে ভিডিওটা, নাহলে অনেক পার্ট আনতে হতো। যাই হোক, দুটো পার্টেই আমি ভিডিওটা দিলাম আর কি। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ডায়মন্ড হারবারের যে রেলিংনগর বলে সেটা। তো রেলিংনগরের যে ঠাকুরটা রয়েছে সেটাই দেখাতে যাচ্ছি। প্যান্ডেলটা তো দেখলেই বাইরে থেকে একটা স্কুলের মানে প্যান্ডেলটা সম্পূর্ণ স্কুল করেছে, আর স্কুলের মানে যেভাবে স্কুলে যা হয় ঘুড়ি, তারপরে যে ব্যাগ প্রচুর সেই সব দিয়ে প্যান্ডেলটা সম্পূর্ণ করেছে। এই প্যান্ডেলটা 2 বছর আগে একবার ফার্স্ট হয়েছিল, মানে এই যে এই জায়গা ঠাকুর আর কি, 2 বছর আগে ফার্স্ট হয়েছিল প্যান্ডেলের জন্য। তো প্যান্ডেলটা খুব ভালো করে এরা। তো দেখতেই পাচ্ছ ঠাকুরটা, তোমরা দেখতেই পাচ্ছ। এই ঠাকুরটা একটা আলাদা মাহাত্ম্য রয়েছে, মানে ঠাকুরটার মধ্যে আলাদা একটা মানে প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। তো ঠাকুরটা একটা এরকমই ইঙ্গিত দিচ্ছে। তো ঠাকুর সবাইকে নিয়ে আর কি চাষবাস করছে, সব কিছু করছে আর কি, চাষবাস করছে, ভালো আছে, সুখে আছে। কিন্তু মহিষাসুর দেখতেই পাচ্ছ পাশ থেকে একটা চেন দিয়ে রেখেছিল, কারণ একটা বাধা বিঘ্ন ঘটাচ্ছে মহিষাসুর, এরকম একটা ব্যাপার। তো ভগবান এরকমই একটা থিম করেছে আর কি, দেখতেই পাচ্ছ। আর সাইডে একটা মন্দির তোমাদেরকে দেখালাম, এটা একটা কালী মন্দির আমাদের ডায়মন্ড হারবারে। তো তারপরে দেখো বেরিয়ে গেলাম এই মণ্ডপ থেকেও। তো আস্তে আস্তে কিন্তু আমি মণ্ডপ দেখে মানে বাড়ির দিকেই রওনা হচ্ছি, কিন্তু এখনও অনেক ঠাকুর দেখা বাকি, সেগুলো দেখেই তারপরে বাড়িতে চলে যাব একেবারের জন্য। এখন আর দেখতেই পাচ্ছ কত বেলুন, মানে প্রচুর বেলুন দোকান বসেছে প্রচুর। আর এদিকে দেখো আর একটা ঠাকুর দেখতে পাচ্ছি। তো এটা আমাদের একদম এম বাজারের সামনে একটা ঠাকুর হয়, তো সেটাই দেখালাম এম বাজারের সামনের ঠাকুরটা। আর দেখো কত বেলুন, আর পুরো শহর পুরো লাইটিং দিয়ে ভরিয়ে তুলেছে। তারপরে আমরা চলে যাচ্ছি আর একটা ঠাকুর দেখতে। এটা আমাদের বাজারের ভিতরে একদম ঠাকুরটা, ডায়মন্ড হারবার বাজার, স্টেশন বাজার, তার ভিতরে এই ঠাকুরটা উঠেছিল। ভিতরে আর ঢুকিনি বা নামিনি, দেখতেই পাচ্ছ। তারপরে দেখো আমি এগিয়ে যাচ্ছি, আরও অনেক অনেক ঠাকুর উঠেছে সেগুলো দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ আমরা চলে যাচ্ছি আর একটু ভিতরের দিকে, একদম রেলগেটের সামনে দিয়ে চলে গেলাম। আর পুরো লাইন দিয়ে একদম লোক যাচ্ছে, আর এখানে লাইটিং দিয়ে ভরিয়ে তুলেছে। আমি সবটা তুলে ধরার চেষ্টা করছি তোমাদেরকে। এই ঠাকুরটাও ভীষণ সুন্দর হয়েছিল, আর সব ঠাকুরই দেখানোর চেষ্টা করছি এই ভিডিওটির মাধ্যমে। তো দেখো এই প্যান্ডেলটা ভালো করেছে এবং ঠাকুরটাও খুব সুন্দর। প্রত্যেকটা পুজো প্যান্ডেলে কিন্তু কুলার বসানো হয়েছে, এতটাই গরম। তা প্রত্যেকটা পুজো প্যান্ডেলে কিন্তু দুটো করে কুলার তো অবশ্যই রয়েছে। তো দেখতে পাচ্ছ এই প্যান্ডেলে আমি যাব, তো প্যান্ডেলটা গিয়ে তোমাদেরকে দেখাই ঠাকুরটা কেমন হয়েছে। অবশ্যই সব ঠাকুরই ঘুরে ঘুরে দেখছি। আর দেখো কত লোকের দেখাও হয়ে গেছে, তারা বাড়িও চলে যাচ্ছে, আর আমরা এখন ঠাকুরটা দেখতে যাচ্ছি। এখন রাত প্রায় 11টা বাজে, তো এরকমই বাজে এখন। তো এখনও ঠাকুর দেখছি আর কি। দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা ভালো করেছে ঠাকুরটা। আমরা একটু এগিয়ে যাই, ভালো করে দেখতে পাবো কেমন করেছে ঠাকুরটা। তো ঠাকুরটা খুব সুন্দর, ঠাকুরটা মানে কোনো ঠাকুরই খারাপ বলা যাবে না, কারণ ঠাকুর সবসময় সুন্দর হয়। আর এই ঠাকুরটাও খুব সুন্দর, সমস্ত ঠাকুরই খুব সুন্দর হয়েছে। আর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ। আর আমি ঠাকুরটা দেখলাম, তোমাদেরকে ভালো করে একটু দেখিয়ে দিই। দেখো এই যে ঠাকুরটা খুব সুন্দর করেছে এই ঠাকুরটা। এটা ডায়মন্ড হারবার রাখাল ঠাকুরতলার ঠাকুর, রাখাল ঠাকুরতলা ওখানকারের ঠাকুর, খুব সুন্দর দেখতেই পাচ্ছ তোমরা। আর এই ঠাকুরটা আমার খুব ভালো লাগলো, তো তোমাদের সামনেও আমি একটু তুলে ধরলাম ঠাকুরকে, দেখতেই পাচ্ছ।
তোমাদেরকে এত এত ঠাকুর দেখালাম, তোমাদের সবচেয়ে কোন ঠাকুরটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর একটা ছোট্ট ঠাকুর দেখিয়ে দিই, এই ঠাকুরটা তোমাদেরকে দেখাই। এটা একটা ছোট্ট ঠাকুর উঠেছিল প্যান্ডেলে, দেখতেই পাচ্ছ। এই ঠাকুরটাও খুব ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে ঠাকুরটা। আমি ঠাকুরটা দেখতে দেখতে চলে এলাম। এখন কিন্তু এই মণ্ডপটা ফাঁকাই রয়েছে, আর ওদিকে রোডের দিকে অনেকেই রয়েছে, অনেক ভিড়, কিন্তু এই মণ্ডপটা ফাঁকাই রয়েছে, তাই একটু বসিয়ে দিচ্ছি। তো আমি একটু বসে পড়লাম। এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আমার সব ঠাকুর ভালো লাগলো। তোমাদের কোন ঠাকুরটা ভালো লাগলো এতগুলো ঠাকুরের মধ্যে সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের ওখানে কত ঠাকুর উঠেছে এবং তোমরা কতগুলো ঠাকুর দেখলে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমিও অনেক ঠাকুর দেখলাম। তো ভিডিওটা এটুকুই ছিল, এইটুকুই ছিল ভিডিওটা, এখানেই শেষ করছি। আর সবার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো এটুকুই ছিল, টাটা।